আজব একটা প্রাণী মশা। স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা এমন এক ক্ষুদ্র কিন্তু বিরক্তিকর প্রাণীর কথা বলবো যার কারণে প্রতিদিন লাখ লাখ মানুষ বিপদে পড়ে। হ্যাঁ, আমরা কথা বলছি মশা সম্পর্কে। চলুন মশা সম্পর্কে এমন কিছু আশ্চর্যজনক তথ্য জানি যা হয়তো আপনি জানেন না। পৃথিবীতে প্রায় তিন হাজার পাঁচশো প্রজাতির মশা রয়েছে, তবে এর মধ্যে মাত্র কয়েকটি প্রজাতির মশা আমাদের রক্ত খায় এবং রোগ ছড়ায়। অধিকাংশ মশা মূলত ফুলের রস, উদ্ভিদের উপর নির্ভর করে। তাহলে তারা রক্ত খায় কেন সেটা জানবো একটু পরেই। মশাদের মধ্যে শুধুমাত্র স্ত্রী মশাই রক্ত খায়। তাদের ডিম উৎপাদনের জন্য প্রোটিনের প্রয়োজন হয়, যা তারা আমাদের বা অন্য কোনো প্রাণীর রক্ত থেকে সংগ্রহ করে। পুরুষ মশা ফুলের মধু খেয়ে বেঁচে থাকে এবং আমাদের কোনো ক্ষতি করে না। মশা বিশ্বের অন্যতম এবং মারাত্মক রোগবাহী একটি প্রাণী। তারা dengue, malaria, Zika virus, chikungunya এবং আরও অনেক রোগ ছড়ায়। বিশ্বে প্রতি বছর প্রায় চার লাখ লোক মারা যায় ম্যালেরিয়ায়, যার প্রধান কারণ হলো মশার কামড়। তাই মশার বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। মশা কেন আমাদেরকে কামড়ায়? মশারা সাধারণত আমাদের শরীরের তাপ, ঘামের গন্ধ এবং নিঃশ্বাসের কার্বন ডাই অক্সাইডের দিকে আকৃষ্ট হয়। তাই যারা বেশি ঘামেন বা গরম পরিবেশে থাকেন তাদের দিকে মশা বেশি ধাবিত হওয়ার সম্ভাবনা থাকে। মশা কত দ্রুত বংশবৃদ্ধি করে? মশার জীবনকাল খুবই ছোট, মাত্র দুই সপ্তাহ থেকে এক মাস পর্যন্ত বাঁচে। তবে তারা এই অল্প সময়ের মধ্যে শত শত ডিম পাড়তে সক্ষম। একবার ডিম পাড়ার পর ওই ডিমগুলো থেকে খুবই দ্রুত লার্ভা এবং তারপর পরই মশার জন্ম নেয়। মশার গতি ও ক্ষমতা। মশা দেখতে অনেক ছোট হলেও তারা প্রতি ঘন্টায় প্রায় এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক পাঁচ কিলোমিটার গতিতে উড়তে পারে। তবে তাদের উড়ার গতি খুবই দ্রুত নয়, তাই তারা প্রায়ই বাতাসের দিক পরিবর্তনের সময় সমস্যায় পড়ে। মজার ব্যাপার হলো মশা সাধারণত আমাদের পিছন দিক থেকে কামড়ায়, যা তাদের ধরতে আরও কঠিন করে তোলে। তো বন্ধুরা, এটি ছিল মশা সম্পর্কে কিছু অজানা ও আশ্চর্যজনক তথ্য। যদিও মশা আমাদের জন্য অনেক বিরক্তির কারণ, কিন্তু তাদের সম্পর্কে জানাও সমান গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। গাছ লাগান, পরিবেশ বাঁচান।